মদিনার বাজারে সেই সকলে হারিয়ে গিয়েছিল কয়েকশো সোনার মুদ্রাভর্তি একটি থলে। সেই থলে হাতে আসার পর মদিনার সবচেয়ে সফল ব্যবসায়ী আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ আনহু যা করলেন, তাতে তার ব্যবসা ও জীবনে এমন বরকত এল যা আজও ইতিহাস। কারণ কি ছিল? উত্তর হল সততা। আসসালামু আলাইকুম প্রিয় সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের প্রিয় ইসলামিক গল্পের আসরে আজ আমরা শুনব আরও একটি চমৎকার শিক্ষণীয় গল্প। আজও আমরা একটি সত্য ঘটনা থেকে জীবন গড়ার সুন্দর শিক্ষা নেব। গল্পটি শুরু করার আগে চলো আমরা আল্লাহ তাআলার নাম নেই। শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গল্পের নাম সৎ ব্যবসায়ী আবদুর রহমান ইবনে আওফ, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়েছেন, এর সততা। মদিনার জমজমাট বাজারে আবদুর রহমান ইবনে আওফ নামে একজন মানুষ থাকতেন। তিনি ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাথী। আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু শুধু একজন সফল ব্যবসায়ী হিসেবেই পরিচিত ছিলেন না, বরং তার অটুট সততা আর নীতিবোধের জন্য তিনি আরও বেশি বিখ্যাত ছিলেন। একদিন আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসার কাজ করছিলেন। এমন সময় তিনি দেখলেন একজন ভুলে যাওয়া ক্রেতা সেখানে অনেকগুলো সোনার মুদ্রা ভর্তি একটি থলে ফেলে গেছেন। সৎ ব্যবসায়ী আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু সাথে সাথেই থলেটি তুলে নিলেন। তিনি নিজে থলেটি রেখে না দিয়ে সেটির আসল মালিককে খুঁজে বের করার সিদ্ধান্ত নিলেন। আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু বাজারে সবার কাছে গিয়ে হারিয়ে যাওয়া জিনিসটার কথা বিস্তারিতভাবে জিজ্ঞেস করতে লাগলেন। অবশেষে তিনি কষ্টে থাকা আসল মালিককে খুঁজে পেলেন। তিনিও ছিলেন একজন ব্যবসায়ী, যিনি নিজের মালপত্র দেখতে গিয়ে ভুল করে থলেটি ফেলে এসেছিলেন। যখন আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার হারানো থলেটি ফিরিয়ে দিলেন, লোকটি তখন অবাক হয়ে গেলেন আর অনেক কৃতজ্ঞতা জানালেন। আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহুর এই সততার কথা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাল। তার এই নীতিবোধ দেখে নবীজি মুগ্ধ হলেন এবং আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে এই কাজের প্রশংসা করে বললেন, আল্লাহ তোমার ব্যবসা এবং পরিবারে বরকত দিন। নবীজির কাছ থেকে এমন সম্মান পাওয়া আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য ছিল অনেক আনন্দের। ইসলামের শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে এবং নিজের সফলতে খুশি হয়ে আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহু এক দানশীল জীবন বেছে নিলেন। তিনি দয়া আর দান খয়রাতের জন্য বিখ্যাত হয়ে উঠলেন। তিনি গরিবদের সাহায্য করতেন এবং সমাজের ভালো কাজের জন্য বিভিন্ন উদ্যোগে পাশে দাঁড়াতেন। আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহুয়ের এই গল্প আমাদের শেখায়, ব্যবসা হোক বা ব্যক্তিগত জীবন, সততা আর নীতিবোধ কতটা জরুরি। সত্যের প্রতি তার এই ভালোবাসা কেবল অন্যদের শ্রদ্ধা এনে দেয়নি, বরং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাও জুটিয়েছিল। আবদুর রহমান রাদিয়াল্লাহু আনহুয়ের এই সততা আর বরকতের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের জানান আর কমেন্টে লিখুন, সততাই সেরা ব্যবসা। ইসলাম ও সাহাবীদের জীবন থেকে এমন অনুপ্রেরণামূলক শিক্ষাগুলো নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের এই শিক্ষাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।